শ্বশুর মশাই আর ছেলে ব্রেকফাস্ট করার জন্য বসেছিল। বৌমা এসে শ্বশুর মশাইকে ব্রেকফাস্ট দেয় আর সাথে সকালের ওষুধ। বৌমা বলে, বাবা তোমার রাতের ওষুধটা শেষ হয়ে গিয়েছে, আমি অফিস থেকে আসার সময় নিয়ে আসবো, আর লাঞ্চে খিচুড়ি বানিয়েছি। বাবা বলে, আজকেও খিচুড়ি? বৌমা বলে, হ্যাঁ, যতদিন না পেট ঠিক হচ্ছে এটাই খেতে হবে। বাবা ছোট বাচ্চাদের মতো করে বলে, আচ্ছা ঠিক আছে। এরপর মা ছেলেকে বলে, স্কুল ছুটি কিন্তু পড়ার নয়, হোমওয়ার্ক কমপ্লিট করবে, দাদুকে সারাক্ষণ ডিস্টার্ব করবে না। তখনই ডোরবেল বাজে। মা দরজা খুললে ডেলিভারি বয় ফুলের তোড়া আর গিফট দেয়। মা জিজ্ঞেস করে কে পাঠিয়েছে। ডেলিভারি বয় বলে কার্ডে লেখা আছে। এসব দেখে বাবা ছেলেকে জিজ্ঞেস করে, আজ মায়ের জন্মদিন নয় তো? তখনই মা আসে। হাজবেন্ড জিজ্ঞেস করে কে পাঠালো। মা বলে দেখি। মা কার্ড খুলে অবাক হয়ে যায়, কারণ এটা শ্বশুর মশাই দিয়েছিল। বাবা বলে, মা তুই আমার কত খেয়াল রাখিস, আমার খাওয়া দাওয়া, টাইম মতো মেডিসিন, পোশাক, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট সবকিছুই। আমার মতো বয়সে এসে সবাই বাচ্চাদের মতো হয়ে যায়, আর ওদেরও একজন মায়ের প্রয়োজন পড়ে। তুই আমার সেই মা। Thank you মা, আমার মায়ের মতো খেয়াল রাখার জন্য। তাই মাদার্স ডেতেই ছোট্ট উপহারটা তোর জন্য। এসব শুনে বৌমার চোখে জল চলে আসে। সত্যি মা তো মাই হয়।